দৃশ্যপট বাংলাদেশের পাহাড় অধ্যুষিত দ্বীপ মহেশখালী উপজেলার কালারমারছড়া ইউনিয়নের ইউনুসখালী থেকে মাতারবাড়ি সংযোগ সড়ক মাঝপথে কোহেলিয়া নদীর উপর দৃষ্টিনন্দিত একটি ব্রিজ। এপারে কালারমারছড়ার ইউনুসখালী ও ওপারে মাতারবাড়ির বিশাল এলাকা জুড়ে সাগর ঘেঁষে অবস্থিত মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ বা গভীর সমুদ্র বন্দর। সাথে সড়ক পথে রয়েছে দৃষ্টিনন্দিত একটি গোল চত্বর, যা যে কারো দৃষ্টিগোচর হওয়া স্বাভাবিক। বঙ্গোপসাগরের মোহনা চকরিয়া, পেকুয়া, বদরখালী ও উজানটিয়া থেকে শুরু হয়ে নদীটি ধলঘাট, মাতারবাড়ি ও কালারমারছড়া ইউনিয়নের ভেতর দিয়ে মিলিত হয়েছে দূরের সে বঙ্গোপসাগরে। মহেশখালীর কালারমারছড়া ও মাতারবাড়ি ধলঘাটার মাঝখানে অবস্থিত কুহুলিয়া নদী। কুহুলিয়া নদীর রয়েছে অনেক ইতিকথা। মাতারবাড়ি গভীর সমুদ্রবন্দরে সড়কপথে ইতিমধ্যে যাতায়াত সহজ করার জন্য কক্সবাজারের চকরিয়ার ফাঁসিয়াখালী থেকে মাতারবাড়ি পর্যন্ত নির্মাণ করা হয়েছে সাতাশ দশমিক দুই কিলোমিটার সড়ক। এর মধ্যে মাতারবাড়ি বন্দর থেকে ধলঘাট গোলচত্বর পর্যন্ত সোয়া এক কিলোমিটার দীর্ঘ সংযোগ সড়ক চার লেনে উন্নতি করা হয়েছে। সৌন্দর্য বৃদ্ধির সাথে সাথে একটি নদী দেশের বিভিন্ন স্থানের সঙ্গে যুক্ত করেছে। এ কুহলিয়া নদীর বিস্তৃত দুপারের এলাকা জুড়ে বর্তমান কালারমার ছড়ার যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত, সাথে মাতারবাড়িরও। একসময় এসব অঞ্চলে খুব কষ্টসাধ্যে পৌঁছতে হতো সাধারণ মানুষজনকে। ভয়ঙ্কর দৃশ্যপট ছিল সে সময়, চুরি, ডাকাতি, রাহাজানি, খুন। আজকাল ডিজিটাল এ যুগে সড়ক এবং দেশের উন্নয়ন কর্মকাণ্ডের সাথে সামিল হয়ে এ দু ইউনিয়ন মাতারবাড়ি এবং কালারমারছড়া অনেক এগিয়ে যাচ্ছে। আলোর পরশ পাচ্ছে স্থানীয় হাজার হাজার মানুষ। স্থল ও জলপথ দুটি যোগাযোগের প্রধান মাধ্যম এসব এলাকায়। ঢাকা চট্টগ্রাম জাতীয় মহাসড়ক পথে সরাসরি চকরিয়া হয়ে car, microbus, bus, motorcycle, C N G বা অন্যান্য যানবাহন যোগে কালারমারছড়া ইউনিয়নের আন্দর ইউনুসখালী হয়ে মাতারবাড়িতে আসা যাওয়া হচ্ছে অনায়াসে। বাংলাদেশের পাহাড় অধ্যুষিত উপজেলা মহেশখালী। মহেশখালীর একেবারে সর্ব দক্ষিণ পশ্চিম অংশে ঘটিভাঙ্গা, তারপরে এদিকে পূর্ব উত্তর পাশ মাতারবাড়ি, তার সাথে পশ্চিম পাশে রয়েছে মাতারবাড়ি ইউনিয়নের বিস্তৃত এলাকা। চকরিয়া সদর থেকে বদরখালী সড়ক হয়ে মহেশখালী চকরিয়া সংযোগ সেতু পার হয়ে উত্তর নলবিলা, তারপর ইউনুসখালী কালারমারছড়ার আন্দর হয়ে ইউনুসখালী থেকে নবনির্মিত সড়ক পথে মাতারবাড়ি যাওয়া আসা হচ্ছে অনায়াসে। কয়লা বিদ্যুতের এবং গভীর সমুদ্র বন্দরের সাথে কর্মরত হাজারো কর্মচারী, কর্মকর্তা সকলে চকরিয়ার সাথে সরাসরি যোগাযোগ রেখেই সমূহ স্থানে কর্মরত রয়েছেন। দ্বীপ উপজেলা মহেশখালীর লাখো মানুষ সেই থেকে এ যাবৎ চকরিয়ার সাথে বিশেষ করে যোগাযোগ রক্ষা করে চট্টগ্রাম, ঢাকা, কক্সবাজারে অনায়াসে যাতায়াত করছে সড়ক পথে। নদীপথেও একইভাবে সব জায়গায় যাওয়া যাচ্ছে। অন্যদিকে মহেশখালী থেকে গোরকঘাটা হয়ে সাগর পথে সরাসরি সংযোগ কক্সবাজার সদরের সাথে। বাংলাদেশের পর্যটন নগরী কক্সবাজার জেলার নটি উপজেলার মধ্যে টেকনাফ, উখিয়া, রামু, কক্সবাজার সদর, ঈদগাঁও, পেকুয়া, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী। এর মধ্যে মহেশখালী সবচেয়ে উন্নয়নবহুল।